নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter YouTube চ্যানেলে। দর্শক, আজকে বাঙালির আত্মম্ভরিতা নিয়ে একটু কথা বলতে চাই। মানে এটা খুবই ব্যক্তিগত উপলব্ধি থেকে এবং ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এই কথাগুলি বলছি। কিছুক্ষণ আগে আমি একটি বিল্ডিংয়ের সামনে বসেছিলাম, একজনকে পিক আপ করবো, একজন আমার গাড়িতে যাবে। তো সেই বিল্ডিংয়ে আমার একটি অ্যাপার্টমেন্ট আছে, তো সেটা বলার কারণ আছে। তো বসে রয়েছি, বসে থাকার অবস্থায় এক মহিলা আসলো। তো সেই মহিলা হিজাবি মহিলা আর কি, হিজাব পরা মহিলা, বয়স হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ, মানে অনূর্ধ্ব চল্লিশ, পঁয়ত্রিশও হতে পারে। তো সেই মহিলা একটি উবার গাড়ির জন্য অপেক্ষা করতেছিল এবং উবার গাড়িটা এসে তাকে মানে আসলো, তিনি গাড়িতে উঠলেন। গাড়িতে উঠে আমার পাশে আসলেন, এসে জানালাটা রোল করে আমাকে বললেন যে আপনি এইখানে পার্ক করতে পারেন না, ইংরেজিতে বললেন। তো আমি বললাম যে আমি তো এইখানে পার্ক করতেছি না, আমি এইখানে বসে আছি, I am standing. বলছে যে না, আপনি যদি পার্ক করতে চান তাহলে আপনি ভিতরে গিয়ে পার্ক করুন, আমি আপনি এইখানে পার্ক করতে পারবেন না। আমি বললাম যে আমি তো পার্ক করতেছি না, আমি সামবডি আসবে, আমি তার জন্য ওয়েট করতেছি, সো আমি চলে যাব। তারপরে মহিলা নাসরবান্দা যে না, আমি এইখানে বসতে পারবো না, এইখান থেকে আমাকে চলে যেতে হবে। তখন আমি বললাম যে আপনি যে এত কথা বলতেছেন, আপনি কি কোনো ট্রাফিক এজেন্ট, আপনি কি পুলিশ? তো বলল যে না। আমি কই তাহলে আপনি যদি ট্রাফিক এজেন্ট বা আপনি যদি পুলিশ না হন তাহলে আপনি আমাকে এই বিষয়ে আর কিছু বলতে পারবেন না। এবং আমি I am not parking here, I am standing here and nowhere it says that no standing. বুঝতে পেরেছেন? আমি যদি গাড়িতে বসে থাকি, আমি এক জায়গায় বসে থাকতেই পারি, if there is no sign যে এইখানে standing, no standing any time. তো উনি আমাকে এটা বলতেছেন। তখন উনি ওনাকে আমি বুঝাইতেই পারতেছি না যে নো স্ট্যান্ডিং এবং নো পার্কিংয়ের মধ্যে পার্থক্য আছে। আমি এখানে পার্কিং করতেছি না, আমি এখানে গাড়িটা নিয়ে বসে আছি, অ্যান্ড I will move আমার মানুষটা আসার পরপরই। তো আমাকে উনি বলতেছেন যে দেখেন আপনি বোধহয় নতুন, আপনি অনেক কিছু বুঝেন না। তখন আমি তাকে বুঝাইলাম না, তার বয়স হয়েছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর, মানে ম্যাক্সিমাম ফোরটি ইয়ার্স ওল্ড। আর আমি এই নর্থ আমেরিকাতে থাকি উনিশশো নব্বই সাল থেকে, কত বছর? থার্টি ফোর ইয়ার্স। অর্থাৎ তার হয়তো ওনার যখন মানে হাঁটি হাঁটি পা পা অথবা ওনার জন্ম হয়েছে, তখন থেকে আমি এই দেশে আছি এবং I am educated in America, I know মানে rules, at least some rules, okay. তো উনি বলল যে আমি নাকি নতুন এসেছি, হয়তো আমি হয়তো জানি না, কিন্তু আমি তাকে বলি নাই যে আমি কতদিন ধরে এইখানে এসেছি। আমি বলছি যে হ্যাঁ, আপনি হয়তো অনেক দিন হয়েছে, আপনি হয়তো পুরাতন, বাট আপনার জানা নাই the difference between no standing and no parking. মানে খামাখা উনি ঝগড়া লাগিয়ে দিলেন। তো উনি বললেন যে উনি পুলিশ কল করবেন। তো আমি বললাম যে ঠিক আছে, আপনি তাহলে পুলিশ কল করেন, আমি বসে আছি, অসুবিধা নাই, আপনি পুলিশ কল করেন। তো পুলিশ তা আমার আমার যে ঠিক আছে, এরপরে আপনার সাথে আর কথা হবে না, এরপরে পুলিশের সাথেই কথা হবে। তারপরে এই কথা যে উনি বলতেছে যে আমি তো এইখানে কাজ করি, আমি জানি আপনি এখানে পার্ক করতে পারবেন না, আপনি ভিতরে গিয়ে পার্ক করেন। তা আমি বারবারই একই জিনিস, আমি পার্ক করতেছি না, আমি ওয়েট করতেছি একজন মানুষের জন্য। এবং উনি বারবার একই কথা বলতেছেন যে উনি এইখানে কাজ করেন। পরে আমি তাকে বললাম যে লিসেন, আপনি তো এইখানে কাজ করেন, আপনার বেতনটা আমার মান্থলি ফি থেকে যায়। হ্যাঁ, আপনি এত বড় কথা বলতেছেন, আপনি how dare you say that. আমি বললাম যে বললাম তো আপনার বেতনটা আমার মান্থলি যেই এখানে আমি ফি দেই, সেই ফি থেকে আপনি আমার বেতনটা আপনার যায়, so I am your employer. তারপরে সে আমার মানে গাড়ি সহ ছবি তুললো। তো ছবি তুললাম বলছে do whatever you want, হ্যাঁ আপনার এখানে রাস্তা মাপতে পারেন, আর আপনি যদি পুলিশ কল করতে চান আমি এখানে বসে আছি, আপনি পুলিশ নিয়ে আসেন। তারপরে এই মহিলা তার গাড়ি নিয়ে মানে ওই উবারে করে চলে গেল। আমার ধারণা এই মহিলার নিজের গাড়িও নাই এবং তার এই রুলস সম্পর্কে কোনো ধারণা নাই। সে এই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের অফিসে হয়তো নতুন জয়েন করেছে, আমি তাকে দেখি নাই আগে কখনোই। তো উনি হয়তো নতুন জয়েন করেছেন এবং তিনি নিজের নিজেকে মানে মুইকি হনুরে ভাবতেছেন, ধরাকে সরাজ্ঞান করতেছেন। মানে আমি বলতেছি না সব চাকরি মানে সম্মানীয়, সেটা আপনি যেইখানেই কাজ করেন, আপনি বড় অফিসে কাজ করেন আর এই অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের ম্যানেজমেন্টের অফিসে কাজ করেন, মানে আমি কাউকে বিলিটল করতে চাই না, বাট তার যে অ্যাটিটিউড, মনে হয়েছে যে তিনি হয়তো এই মানে কমপ্লেক্সের নিয়ে একজন ম্যানেজার বা একজন ডাইরেক্টর, মানে ভাবসাব এরকম আর কি। এবং তিনি আমাকে জ্ঞান দিচ্ছেন, তিনি আমাকে ভাবতেছেন যে আমি এখানে নতুন এসেছি, এই জন্য অনেক কিছুই জানি না, তো আমি কি বলবো, এই যে আত্মম্ভরিতা। হুম, এবং আমি ভাবতেছি যে আমি যাব ওয়ান অফ those days ওই অফিসে গিয়ে দেখব উনি কে এবং এবং তার সাথে আরেকটু কথা বলবো এবং প্রয়োজনে তার বিরুদ্ধে আমি একটি ম্যানেজমেন্টে মানে আমাদের বোর্ডে একটা কমপ্লেন করে দেব। This is so, তার বিহেভিয়ার is so disgusting. এবং রাস্তার মধ্যে আমি গাড়ি কোথায় রাখবো কি না রাখবো সেটা ইভেন অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের ভিতর দিয়ে রাস্তা হইলেও সেটা হচ্ছে গভর্নমেন্ট রুলসে চলে, ওকে, ডিপার্টমেন্ট অফ ট্রান্সপোর্টেশনসের রুলসে চলে, ওকে। সেখানে রাস্তার মধ্যে সেই কমপ্লেক্সের কোনো ভূমিকা থাকে না। আর উনি একজন অফিসের লোক, উনি এই কমপ্লেক্সের সিকিউরিটিও না, অফিসের লোক, অফিসের কাজকর্ম পেপার ওয়ার্ক এগুলি করবে, তার সেইখানেই তার চুপ থাকা উচিত ছিল। কিন্তু উনি আমার কাছে এসে মাতব্বরি দেখাতে চেয়েছেন এবং আমার গাড়ি রাস্তায় আমি কীভাবে পার্ক করব না করব, বা আমি যদি ইলিগালিও পার্ক করি, বৈশাও থাকি, she has no business with that, okay. সেটা দেখবে পুলিশ অথবা কর্মরত ট্রাফিক আছে বা অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের যদি সিকিউরিটি থাকে তারা দেখবে, not this women. এবং আমি এবং তিনি বাংলাদেশি, তিনি এনে ভাঙ্গা ভাঙ্গা ইংরেজিতে কথা বলতেছেন, মো মানে কি হাব ভাব তার, এবং নিজেকে ভাবতেছে। আমি বললাম তো যে ওনার জন্ম যখন হয়েছে বা উনি যখন হাঁটি হাঁটি পা পা, তখন আমি এই দেশে এসেছি। সো আমার দিকে তাকিয়েই তিনি বলেন, আপনি হয়তো নতুন, অনেক কিছুই বুঝেন না, আপনি এইভাবে এইখানে পার্ক করতে পারবেন না। Just simply this women has no idea, she doesn't know the difference between parking and standing. And I'm sure she she's not a uh, vehicle owner, she does not drive, I believe. Otherwise এই আজাইরা পায়ে পাড়া দিয়া তিনি ঝগড়া লাগতে আসতে আসতেন না। আর আমি এমন একজন মানুষ, আমি কিন্তু ছেড়ে দেই না। আমার সাথে যদি আপনি অবৈধভাবে মানে কোনো আর্গুমেন্টে আসতে চান, আপনি উল্টাপাল্টা কথা বলেন, আপনি শো অফ করতে চান, আমি শো অফ করবো না, আমি কিন্তু আপনাকে আমি আপনার জায়গায় রেখে দেব। এবং সেই মহিলা আমার ছবি তুলেছে, আরও কত কিছু বলেছে। তো তিনি বুঝে গেছেন যে I did not care, এবং ওনার রাগটা হয়তো ওইখানেই যে উনি এত ওই হরিদাস পালের মতো আচার আচরণ করেছে, আমি কেন ভয় পেলাম না, মানে তিনি খুবই মানে হতাশ হয়েছেন আর কি। এবং এই হতাশা থেকেই আমার সাথে আরেকটু লাগতে চেয়েছেন, ভেবেছেন যে আমি বোধহয় I will I would blink, but I am not a person who blinks, okay. I stand up, I stand on my ground, and that's what I do. এবং আমি শুধু ভাববো ভাবছি যে এই মহিলার এই যে আত্মম্বরিতা এত কেন, ফর what, এই শো অফের কি প্রয়োজন ছিল?
তো দর্শক, কাউকে মানে তুচ্ছ তাচ্ছিল্য করার দরকার নাই, কাউকে ছোট দেখবেন না, কারণ একজন মানুষকে আপনি চিনেন না, জানেন না, you you don't know who that person is. আমি এরকম বহু জায়গায়, আমি শপিং মলে আমি আমার মতো আনমনে ঘুরে বেড়াইলে, হ্যাঁ, অনেক সময় বাঙালিরা, অন্য কেউ বলে না, বাঙালিরা এসে ভাই সালাম আলাইকুম, দেশি নাকি, তারপরে ভাই নতুন আইসেন, কাম খুঁজতাছেন, মানে একটা না একটা কমেন্ট এই মানুষ করে বেড়ায়। এবং এটা একমাত্র বাঙালিরা এই কাজটা করে, একমাত্র বাঙালিরা। ভাই দেশি, কাম খুঁজতাছেন, রাস্তা চিনেন না, ও নতুন আইছেন, কয়দিন আইছেন ভাই, কেমনে আইছেন, ওপিতে, আরে সেটা হইছে আগের কথা, ওপিতে আইছেন, ডিবিতে আইছেন, নাকি ভাই কি বর্ডার ক্রস করে আইছেন, মানে একটা না একটা কমেন্ট তাদের মুখে আসে। এবং এই মহিলা সেই গোত্রেরই মানুষ বোঝা গেছে। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।